না, সবাই আমাদের ওয়ার্ডের লোক সব সচেতন হইতে হইবে। বোর্ডের নির্দেশনা দেয়, আমরা সেইভাবেই আমরা কাজকর্ম করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্য।
অনেক অভিজ্ঞতা, আমরা সবসময় একসঙ্গে রাজনীতি পূর্ব বিএনপি দুর্নীতি হইতে আজকে পর্যন্ত আমরা একসাথে আমাদের পারভেজ ভাই সহ আমার সহযোগী ভাইরা কেমন কেমন জানি কম কম লাগে, তো লজ্জার বিষয় আমাদের সবাই। যাই হোক, আপনারা এখন আমাদের আমরা দুদিনেও একসাথে সবাই দিকে মূল ভাগা মূল ভাগা কি জন্য ঐক্যবদ্ধ হয়ে আমাদের এক নম্বর জামাল ভাই, আপনার 2008 সালে আপনাদের লাস্টে এখানে নির্বাচনে হারার পর আপনি উত্তমপুর ইউনিয়ন পরিষদের সামনে আমরা কিন্তু এই বিএনপিকে জয়লাভ করার জন্য কাজ করছি। আমরা সবাইকে একমত আছি না? সাকিব ভাইয়ের নেতৃত্বে, জামাল ভাইয়ের নেতৃত্বে রাজাপুরে ১ নম্বর সবচেয়ে বেশি ভোট দিয়ে জয়যুক্ত করে।
ও বিশেষ অতিথি, প্রধান অতিথি, প্রধান বক্তা ও উপস্থিত আমার সহকর্মী এবং আমার সহযোদ্ধা সবাই কাছে
চলে যাও, চেয়ার তুলে দেওয়া যাবে, কিন্তু আমার দুঃখের বিষয়, আমার হৃদয় রক্তক্ষরণ হয়েছে যেদিন আমার অফিস থেকে চেয়ার ছিনিয়ে নিয়ে গেছে, আমার অফিস থেকে চেয়ার ছিনিয়ে নিয়ে গেছে, তাদের সঙ্গে আমরা এখন।
আজকের যে উপস্থিতি, তাতে আমার হতাশ হতাশ হবে। তা আমরা চাই আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে প্রত্যেক এলাকায় তিনটে বাক্যকে প্রচারণা চালান, যাতে করে।
সন্তুষ্ট। কারণ আপনারা জানেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনকে সামনে রেখে যে সমস্ত প্রার্থীরা ভোট চায়, সেই সমস্ত প্রার্থীর সংখ্যা সব মিলিয়েও আজকে ১ নং ওয়ার্ড কর্মী সভার সমকক্ষ লোক উপস্থিত করতে পারবে না। আমার দৃঢ় বিশ্বাস, বাংলাদেশের জাতীয়তাবাদী দল রাজাপুর উপজেলা শাখা এই ৩ নং ওয়ার্ডের ১ নং ওয়ার্ডের যে নেতৃবৃন্দ যারা আসছেন, তারা আগামীতে এই কেন্দ্রকে সুরক্ষা দেবেন, ভোট দেবেন এবং জামাল ভাইকে ধানের শীষে বিপুল ভোটে বিজয়ী করবেন।
সহিত সবাইকে আনন্দিত হয়েছি। বিগত দিনে নির্বাচনে ১ নম্বর থেকে আমরা 200-250 বা অতিরিক্ত 300 ভোটের বেশি পাইনি। আজকের যে আবার আপনাদের সমাগম দেখা যাচ্ছে, আমরা আশা করব আমাদের এই মা বোনদের দিকে চেয়ে, ভাই বোনদের দিকে চেয়ে আপনারা যারা উপস্থিত হয়েছেন, নিশ্চয়ই আগামী দিনে বিপুল পরিমাণ ভোট দিয়ে ধানের শীষের প্রার্থীকে রফিকুল ইসলাম জামাল ভাইকে আজকে শক্তিশালী করবে। শক্তিশালী হবে জাতীয়তাবাদী দল, শক্তিশালী হবে তারেক জিয়া, সরকার গঠন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আগামী নির্বাচনে আপনারা এই ওয়ার্ড থেকে সর্বোচ্চ ভোটে রফিকুল
রাজাবাবাইকে জয়যুক্ত করবেন, এই আশা আমি রাখি।
শুধু রাজাপুর ১ নং ওয়ার্ডের আমাদের কিছু সংখ্যক নেতা কর্মীদের সাথে আমাদের মত বিনিময়। আপনারা এও জানেন, রাজাপুর উপজেলায় বিএনপি ওয়ার্ড হলো ১ নম্বর। কারণ এই ১ নম্বর ওয়ার্ডে রাজাপুর উপজেলা পরিষদ, রাজাপুর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বড় বড় দোকানপাট। এই রাজাপুর ওয়ার্ড ১ নম্বর ওয়ার্ড বিগত দিন আমাদের জন্য একটি সুখকর সময় ছিল না। বিভিন্ন কারণে এখানে নেতা কর্মীরা বিভক্ত ছিলেন। আমাদের ধানের শীষে যদিও আমরা ফার্স্ট হতাম, তবে কিছু সামান্য ভোটে হতাম। এখানে আমাদের যারা প্রতিদ্বন্দ্বী থাকতেন তারা মোটামুটি ভালো ভোট পেতেন। ফেব্রুয়ারি মাসে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমাদের দলের পক্ষ থেকে ৫-৬ জনের অধিক প্রার্থী হিসেবে দাবি করেন। তাদেরকে আপনারা কে কবে কোথায় পেয়েছেন আমিও জানি, আপনারাও জানেন। যখন বড় দল বেশি প্রার্থী থাকবে এটাই স্বাভাবিক। আপনারা অবশ্যই জানেন যে রাজাপুর কাঠালিয়া থেকে যিনি ধানের শীষের প্রার্থী হচ্ছেন, যিনি ধানের শীষের মনোনীত প্রার্থী হচ্ছেন, তিনি হচ্ছেন রফিকুল ইসলাম জামাল, যা আগামী 2-4 দিনের ভিতরে স্পষ্ট হবে। আমি আশা রাখবো যারা জাতীয়তাবাদী দলের প্রার্থী হতে চাচ্ছেন তাদের সকলকে নিয়ে আমরা সেই প্রার্থীদেরকে নিয়ে সকল নেতা কর্মী ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের সপক্ষে কাজ করব। আসলে।
মনোনীত বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল ভাই উপস্থিত, রাজাপুর উপজেলা বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।